এই নে, তিন বছরে যত গিফট দিছস সব গিফট আমি তোরে ফেরত দিয়ে দিলাম। জীবনটাকে একদম বোঝা মুক্ত করে ফেললাম আমি।
আমার যে গিফট দিছ সেগুলো আমি ফেরত দিলাম। তিন বছর গিফট ফেরত দিলা, আর তিন বছর যে আমি তোর খাওয়াইছি সেই খাবার ফেরত দে।
ঠিক আছে, তুই ডেট সহ কোন রেস্টুরেন্টে কত টাকা আমি খাইছি সবকিছু হিসাব আমাকে দিবি, আমি পই পই করে দেখে সবকিছু টাকা তোরে দিয়ে দিব। Now get lost.
মা দেখতেছো না হিসাব করতেছি।
সেটাই তো জানতে চাচ্ছি, কিসের হিসেব?
তোমার ভাতিজির পেছনে এ যাবৎকালে আমি কত টাকা খরচ করছি, তার প্রত্যেকটা টাকা আমি হিসেব করে পই পই করে তার কাছ থেকে আদায় করে ছাড়বো।
তোদের জেনারেশনের এই সমস্যা, তোরা টাকা পয়সা, কে কাকে কি গিফট দিল এইসব নিয়ে পড়ে থাকিস। এই গিফটগুলোর সাথে কত আবেগ জড়িয়েছিল, একসাথে কাটানো সময়গুলোতে কত মুগ্ধতা, কত ভালোবাসা মিশেছিল, সেটা খুঁজে দেখিস না। তোর হিসেব শেষ হয়ে গেলে খেতে আসিস।
বাবা, আমার কিছু টাকা লাগবে।
টাকা লাগলে নিবা, কিন্তু কি কাজে নিবা সেটা কি জানতে পারি?
আমার বোনের ছেলে হিসাব দিলে তখন জানতে পারবো।
কিসের হিসাব দিবে?
এতদিন রেস্টুরেন্টে যা খাওয়াইছে সেটার হিসাব। তুই চিন্তা করো, একটা মানুষ কতটা খারাপ হইলে খাবার খোটা দিতে পারে।
ইয়ে খোটা দিলে তো খারাপ বলতেই হয়, তবে টাকা আর গিফট ফেরত দিলেই তো হবে না। একজনের কাছে আরেকজনের অন্য কিছু থেকে গেল কি না, যা ফেরত দেয়া বা নেওয়া যায় না, সেটাও ভেবে দেখো। চাইলে তো স্মৃতিগুলো মুছে ফেলা যায় না।